নমস্কার, আমি সুপর্ণা বলছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দেখুন, এটা একটা সুন্দর ব্যাগ ছিল, আর ব্যাগটা কিন্তু খুব সুন্দর, লাল লাল গোলাপ হয়ে আছে, দেখতে ভালো। তো এটা হাতল দুটো ছিঁড়ে গেছে, আর এটা আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, বলি কোনো কাজে লেগে যাবে। তো আমার ছাদ বাগানের কাজে লেগে গেল। গ্রো ব্যাগ তৈরি করে নিলাম, নিয়ে নানা রকমের কাগজপত্র দিয়ে ভর্তি করে দিলাম। আর এই চালের বস্তাতেও এটা একটা গ্রো ব্যাগ তৈরি করে নিয়ে এটাতেও কাগজপত্র ভর্তি করে দিলাম। এবারে ভাবছি যে এই কাগজ ভরে দিয়েছি, আর এর মধ্যে জল দেব প্রতিদিন, দিলে কাগজগুলো একটু বসে যাবে। তারপরে সবজির খোসা দিয়ে, তারপরে গোবর মাটি দিয়ে ভর্তি করে কোনো গাছ বা দানা ছড়িয়ে দেব। গাছ যদি গাছও লাগিয়ে দেবো, নাহলে দানা ছড়িয়ে দেবো, এইরকমভাবেই করব। তাহলে মানে সলিড মাটিটা পাবো আমি, নাহলে তো যখন গাছ এর উপরে যদি গোবর মাটি দিয়ে দিই আর তারপরে গাছ হবে, জল দেব, একদম বসে যাবে। তো জন্য ভাবছি এইরকম সিস্টেমই করবো, এবার গ্রো ব্যাগের মাটিগুলো তৈরি করব। তো ওটা আগের দিন সন্ধ্যাবেলা ছিল, বসে থাকবো, গ্রো ব্যাগগুলো তৈরি করছি। আর গরমের সময় সবজি বোনার সময় এসে গেছে, দেরি করলে তো আর হবে না, এগুলো তো তৈরি করতে হবে। তারপরে দানা কিনে এনে আবার দানা গাছ করতে হবে, সেগুলো অনেক কাজ আমাদের। তো এই দেখুন, তারপরের দিন সকালে ছাদ বাগানে চলে এসেছি, আর গেটটা খুললেই একদম ফুলগুলো প্রথম দৃশ্য একেবারে এই ফুল বাগান আমার। কি সুন্দর ডালিয়ার ফুলগুলো এবার ফোটা ফুটবে, এসেই গেছে ফোটার মুখে, আর অজস্র কুঁড়ি এসছে। আর ওদিকে যে ডালিয়াটা খুব সুন্দর ছোট্ট মতো গাছ আর ঝোপালো হয়েছে। আর চন্দ্রমল্লিকা শোভা তো আমার ছাদ বাগানের মানে শোভা বাড়িয়ে দিয়েছে। আর এখানে তো আমার ছাদ বাগানে খুব একটা ফুল গাছ নেই, কিন্তু যতটুকু আছে আমার ছাদ বাগানের শোভা কিন্তু সত্যিই বাড়িয়ে দিয়েছে। শুধু ছাদ বাগানে সবজি বা ফল গাছ থাকলে কিন্তু মানে ছাদ বাগান সম্পূর্ণ হয় না, ফুল গাছ রাখা অবশ্যই দরকার। আর এখানে এই শসা গাছে এত শসা হয়েছে, আর পাখিদের জ্বালায় তো রাখতেই পারছি না, কিন্তু এবারে ভাবলাম একটু বেঁধে দিই। যেগুলো প্লাস্টিক দেওয়া, প্লাস্টিক দিয়ে দিয়েছি, কিছু কাপড় দিয়ে দিয়েছি, ওগুলো অসুবিধা হচ্ছে, একটু কাপড় দিয়ে জড়িয়ে রেখেছি, একটু বড় হয়ে গেলে তারপর বেঁধে দেবো। আর এখানে দোপাটি গাছের গোড়াতে তো মেথির দানা দিয়েছিলাম, মেথি শাকগুলো দেখুন কদিনের মধ্যে কত বড় হয়ে গেছে। এখানেও দেখছি পাখিগুলো সব খাচ্ছে, মেথি শাক তিতো তো বলুন, তাও খেয়ে নিচ্ছে, কিন্তু নোটে শাক সেগুলো খায় না। তো আর কি করব। আর এখানে দোপাটির দানা কিছু কিছু কিন্তু শুকনো হতে শুরু হয়ে গেছে, তো খেয়াল রাখতে হবে যাতে না ফেটে পড়ে যায়। সব একসাথে করে নিয়ে রোদে শুকনো করে একটা প্লাস্টিকের মধ্যে রেখে একটা কৌটোর মধ্যে রাখবো, যাতে হাওয়া বাতাস না খায়।
সামনেই তো আবার আসবে বর্ষাকাল, তাই সুন্দর করে রাখতে হবে যাতে শীতের সময় ভালোভাবে গাছটা বেরোয়। আর ক্যাপসিকাম লঙ্কা দেখুন কত বড় হয়ে গেছে, বেঁধে রেখেছি। এখানে অনেকগুলোই ফলেছে এই গাছটাতে। আর একটা গাছ, আর একটা গাছ আছে, সেটাতে এখনো ফুলই আসেনি, কিন্তু গাছটা খুব সুন্দর হয়েছে। পরে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এই গাছটা তো পোকা লেগেছিল, হলুদ দিয়েছিলাম ছিটিয়ে, আর কিছুই হয়নি, কিন্তু একটাতে কিছু ফল ধরেছে, ওটাও কাপড় দিয়ে দিয়েছি। আর এখানে শশা গাছে তো কি বলবো, এত ফল এসছে, সব প্লাস্টিক দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি। বড় বড় শশা হয়েছে, যদি শশাগুলো থাকে বড় হয় তাহলে মানে কি বলবো প্রচুর শশা হবে। তো দেখা যাক কি হয়। অনেক কষ্ট করে গাছগুলো করছি, যদি একটু ফসল পাই তো সেইটুকুতেই লাভ, যদি দু একটা পাই তাও লাভ। আর এখানে তো অনেক হয়েছে, এখানেই দেখুন ফুলে ফুলে ভর্তি শশা গাছে। আমি কিন্তু কোনো মানে কীটনাশক কিছুই ব্যবহার করছি না, ও এমনি বলি যা পোকা লাগে লাগুক আর যাতেই হয় হোক। ছাদেও যদি বা সেই কীটনাশক দিই তাহলে আর বাজার থেকে কিনে এনে খেতে দোষ কি। আর উচ্ছে গাছ দেখলেন, উচ্ছে গাছে প্রচুর স্ত্রী ফুল এসছে, ফলও দেখছি ধরেছে ছোট্ট ছোট্ট। আমি এতদিন ভাবতাম উচ্ছে গাছ আমার হাতে হয় না হয় না, কিন্তু এবারে দেখছি হচ্ছে, ফলও হয়েছে। আর এই দুটো এই যে সয়াবিনের প্যাকেট, 1 কেজি করে প্যাকেট, এগুলো সবজির খোসা শুকনো দিয়েছি, দিয়ে তার উপরে মাটি দিয়ে জল দিয়ে রেখে দিয়েছি, বসে যাক তারপরে গাছ বসাবো। আর এই নোটে শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে, যেগুলো একটু ফাঁকা ফাঁকা দিয়েছি না সেগুলো বেশ বড় বড় হয়েছে। আর এগুলো তো আর কিছুই দিচ্ছি না, খোল পচানো জলও দিচ্ছি না, শুধু সবজি পচানো জল দিচ্ছি। আর এই পুঁই শাকটা খুব ভালো আমাকে সবজি দিল, পুঁই শাক খেয়েছি, তারপরে শীতের সময় মিটুলিও খেয়েছি। আর এই নোটে শাকের দানাটা সবুজ নোটে অন্য জায়গায় কিন্তু বেশ ভালো হয়েছে, এই মাটিটা কি মনে হয় কোনো সমস্যা হচ্ছে, বাড়ছেই না। আর এই দেখুন পিটুনিয়ার কালারটা দেখেছেন, আমার কিন্তু এই কালারটা সবচেয়ে ভালো লাগছে। তারপর ওই যে পার্পেলের উপর সাদা ডোরা কাটা ওইটা খুব বেশ ভালো লাগছে। আর এই যে গামলাটার মধ্যে ঢ্যাঁড়সের দানা দিয়েছি, গাছ বেরোয়নি, দুটো টবে কিন্তু বেরিয়ে গেছে, এই একটা আর এটাতে এই গ্রো ব্যাগটাতে বেরিয়ে গেছে।
তো বাগানটা আজকের মতন তো ওই পর্যন্তই ঘুরিয়ে দেখালাম, আজকের এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, আবার অন্যদিন একটা ভিডিও নিয়ে আসবো। আর গরমের সবজি বোনার জন্য কী কী প্রস্তুতি নিচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন অনেকটাই সময় পাবো আমরা, তবে এখন থেকে আস্তে আস্তে শুরু করলে কি হয়, গরমের শুরুতেই আমরা গরমের সবজিটাই পাবো। তো আস্তে আস্তেই হোক, আপনারা বেশি তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরেই করবেন, সব ঠিক হয়ে যাবে।
তো যারা নতুন ভিউয়ার্স তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা পুরাতন ভিউয়ার্স তারা একটা করে লাইক কমেন্ট করবেন অবশ্যই করে। আপনাদের লাইক কমেন্টে আমি খুবই উৎসাহিত হই ভিডিও বানাতে। তারপর দেখা হচ্ছে অন্য দিনে। টাটা।